আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের ভাওলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো বর্তমান বাজারে যেটা ভালো জিরা মরিচ, এটা আপনার আট হাজার তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এর নিচে যদি বলা চলে যে কোয়ালিটিগুলো কমাগুলো, এগুলো সাত হাজার দুইশো, তিনশো, সাত হাজার এরকম। তো আপনাদের যদি ভালো জিরা মরিচ অথবা যদি আরও কম দামের মধ্যে ফটকাগুলো প্রয়োজন হয়ে থাকে, যেমন সাদা ফটকাগুলো সত্তর, আশি, পঁচাশি এরকম বিভিন্ন কোয়ালিটির মধ্যে হচ্ছে পাওয়া যাচ্ছে। লালি যদি মরিচটা নেন, তার থেকে ফটকা থেকে ভালো হচ্ছে লালি মরিচ। লালি মরিচটা যদি নিতে চান তাহলে ওটা আপনার একশো দশ টাকা, পনেরো টাকা বা বিশ টাকা এর মধ্যে হচ্ছে ভালো লালি মরিচগুলো কিনতে পারবেন। তো যাই হোক, আমাদের ভাওলারহাটের মধ্যে সবথেকে ভালো মরিচ হলেও কিন্তু জিরা মরিচ। তো জিরা মরিচটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আড়তের জন্য অথবা গুঁড়া করে সেল করার জন্য, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মেসার্স Halim Traders থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে আপনার বাজার হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। তো প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আগের দিন আপনার কনফার্ম করতে হবে আপনি কত বস্তা মরিচ নেবেন। যদি দুই চার পাঁচ বস্তা বা যতগুলো হোক না কেন, আপনার প্রতি বস্তাতে কিন্তু দুই হাজার টাকা হচ্ছে অ্যাডভান্স করে হচ্ছে আপনাকে বুকিংটা বুকিং করতে হবে। তো আর বাকি যে পেমেন্টটা থাকবে এটা আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে দিতে পারবেন। তো যাক, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে আমরা ভালো মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।